এখন চলার একটা ব্যবস্থা করে দিলেন, যে কোনো ফান্ড স্যার কিচ্ছু জানি, এটা আপনার কাছে আমরা আবেদন। আপনি দেখবেন, আপনি এখন যাবেন রাস্তাটা দেখে।
আমার আমার আজকে যেহেতু রাস্তা অবরোধ হয়েছে, তো আমি আইলাম, তো তাদের সঙ্গে কথা কইলাম। যেহেতু আমার জানা নাই এটা সম্বন্ধে, কে এটা এজেন্সি, কে এটা এগ্রিমেন্ট করছিল, কে কাজ করব কথা দিছিল, তো শুনতে পাইলাম যে এইচইসিএল কাজ করব, কিন্তু এইচইসিএল কোনো না কোনো একটা কারণে বোধহয় রাস্তার কাজটা করতে পারতেছে না। তো তার মধ্যে এসডিও আছে আমাদের পিডব্লিউডি, ওনার সাথে আমি আজকে কথা কমু যে কি ব্যাপার, যে অ্যাকচুয়াল মুদ্রা জিনিসটা কি, কোন জায়গায় জিনিসটারে প্রিভেন্টিং একটা মোডে আছে, কেন হইতাছে না, কেন এটা হ্যাঁ রিস্ট্রেন্ট মোডে আছে, তো আমি দেখতাম। তো আমারও তো একটু সময় তো দিতে হইব, কারণ আমি ব্যাপারটা নিয়ে এইচইসিএল এর সাথে আজকেই কথা কমু, এসডিও পিডব্লিউডি ওনার সাথেও আমি কথা কমু, তারপরে আমি ডিএম স্যারের কাছে একটা চিঠি লিখুম বা ডিএম স্যারের সাথে আমার ভার্বালি একটা ডিসকাশন করার একটা সুযোগ আমি বাইর করব। তো দেখা যাক। তো এক্ষণে যদি প্রিলিমিনারি যেটা তার একটা প্রিলিমিনারি যেটা ওই রাস্তায় যেখানে যেখানে বিভিন্ন জায়গায় গর্ত আছে ওইগুলিরও যাতে মোটামুটি একটা বেডস বা কিছু একটা দিয়া যদি কিছু একটা করা যায়, তারও আমি চেষ্টা থাকবো আজকে। যাই হোক, এইচইসিএল এর সাথে আগে কথাটা কইয়া এইচইসিএল এর সাথে যোগাযোগ করার পর দেখা যাইব যে এইচইসিএল কি করতেছে এবং তাদের মুডটা কি রাস্তা নিয়ে বা তাদের ফাইনাল ডিসিশনটা কি, এটা যদি আমাদেরকে না জানায় পরবর্তী সময়ে সরকারের সাথে তো আমরা মানে পার্টিকুলার ডিপার্টমেন্টের সাথে আমরা তো কথা কইতে পারতাম। যেটাই হোক তার একটা যথাবিহিত ব্যবস্থা আমি নেব আমার তরফ থেকে।
কাজ শুরু হইব, যাতে জমির মালিক, রাস্তার পাশের জমির মালিকানা যারা আছে তারা যাতে রাস্তা কাজ করতে অসুবিধা না করে, তার জন্য একটা কমিটি দরকার। এই কমিটি করা হয়েছে, এই কমিটির সভাপতি আমারে করা হয়েছে। আমরা তখন কমিটি করার পরে কইছেন পনেরো দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, আজ পর্যন্ত কাজ নাই। এক বছর, এক বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা এম এল এ সাহেবরেও ডেপুটেশন দিছি, তাই না কইছে হইব হইব। আমরা আশ্বাস পাইতে পাইতে এখন আমরা বেড দেওয়ালে ফিটে দেওয়ালটা ঠিক আছে, এখন আমরা হসপিটাল যেতে পারি না। একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, তিনটা চারটা গাঁও সভার স্টুডেন্ট যায় এই রাস্তা দিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে, স্টুডেন্টরা যাইতে পারে না, হসপিটাল কোনো রুগী নিয়ে যাওয়া যায় না। এই যে রাস্তার পরিস্থিতি, আমরা খুব কষ্টে আছি। দয়া করিয়া যদি আমরা সরকার আমরা রাস্তাটা করিয়া দেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আর কি।
আপনাদের এই রাস্তা অবরোধ আহ, কতক্ষণ থাকবে?
যতক্ষণ না আমরা কোনো সমাধান হয়েছে, এখানে যদি আমরা কোনো আশ্বাস সমাধান না হয় তাহলে আমরা আসামরতলা রোডে জাম করবো।
আপনার আপনার পরিচয়?
আজই দাম জাম করবো। আমার নাম ধীরেন্দ্র কুমার দেবনাথ।